আজকে জামালপুর এক মণ্ডলের পক্ষ থেকে জামালপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভারতীয় জনতা পার্টি বিজেপি জামালপুর ব্লকের পক্ষ থেকে বিশ্ব নারী দিবস উপলক্ষে বিশিষ্ট মহিলাদের সম্মানিত করা হলো। উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি প্রধান চন্দ্র পাল, কনভেনার তাপস চ্যাটার্জি ও জেলা সম্পাদক দেবতা বিশ্বাস। এছাড়াও জামালপুর ব্লক ভারতীয় জনতা পার্টির বিজেপির কর্মী সহ সকল নেতৃত্ব ও মহিলা নেতৃত্ববৃন্দ। আমরা শুনে নেব আজকের বিশ্ব নারী দিবস উপলক্ষে ভারতীয় জনতা পার্টি বিজেপি জামালপুর ব্লকের এক নম্বর মণ্ডল সভাপতি প্রধান চন্দ্র পাল কি বলছেন।
যে হিংসাত্মক রূপ, মহিলাদের উপর যেভাবে অত্যাচার, যেভাবে অনাচার চলছে, সেই অনাচারকে দমন করার জন্য আজকে আমরা যেমন ময়দানে নেমে আছি, এখানে যে সমস্ত মাতৃশক্তি উপস্থিত হয়েছে তারাও যেমন নেমে আছে, তাদের মাধ্যমে আমি একটা কথাই সমাজের মধ্যে সমস্ত মহিলাকে বলতে চাই, আপনারাও বেরুন, আপনারাও জাগ্রত হন এবং অসুরকে দমন করার জন্য, অর্থাৎ এই তৃণমূল পার্টিকে অবসান ঘটানোর জন্য, মহিলাদের উপর অত্যাচার করার জন্য, আরজি করে এরকম এই সমস্ত ঘটনা প্রতিবাদে জানানোর জন্য সমস্ত মহিলাকে আজকে ভারতীয় জনতা পার্টির ছত্রছায়া থেকে বৃহত্তর জায়গায় আজকে মোদিজির যে চিন্তা ভাবনা, অর্থাৎ নারী শক্তির যে মানে এগিয়ে যাওয়ার যে চিন্তা ভাবনা তিনি করেছেন, অর্থাৎ দ্রৌপদী মুর্মু তিনি রাষ্ট্রপতি, যিনি প্রথম নাগরিক, সেই রাষ্ট্রপতি মহিলা, দেশের যিনি অর্থমন্ত্রী তিনিও মহিলা, এবং বর্তমানে এই বেশ কয়েকদিন আগে দিল্লি নির্বাচনে যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন রেখা গুপ্তা, তিনিও একজন মহিলা। তাহলে তিনি মোদিজির যে চিন্তাভাবনা মহিলাদেরকে আজকে প্রথম সারিতে আনা, আমরা তাই বলবো সমস্ত মহিলা শক্তি জাগ্রত হোক, তারা নিজেদের অসহায় ভাবার দরকার নেই। এই ভাই দাদারা সবাই সাথে আছে, সবাইকে সাথে নিয়ে মিলেমিশে এই অসুর মূলক তৃণমূল সরকারকে পতন ঘটাবো, এটাই আমাদের লক্ষ্য। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।
মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
বৃক্ষরোপণ করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের মহিলাদের মাধ্যমে, কারণ আজকের দিনটা বিশেষভাবে স্মরণীয়। আজকে আমরা জামালপুর বিধানসভা পার্টি অফিসের কাছে এই বৃক্ষটা মধ্য দিয়ে আমরা স্মৃতি জ্ঞাপন রেখে দিচ্ছি, কারণ আজকে যে দিদিদেরকে আমরা পেয়েছি, যাদেরকে সম্বোধন করলাম, তার মাধ্যমে গোটা সমাজে যেন বার্তা যায় যে নারীদের উদ্বুদ্ধ হয় এবং নারীরা যাতে সমাজে এগিয়ে আসে এবং নারীরা থেকে যেন আজকে সমাজকে সামাজিক রূপে স্বীকৃতি দেওয়ার জন্য যতটা লড়াই দেওয়ার যেন ময়দানে নেমিয়ে দেয়, এই জন্যই সেই স্মৃতিটা রাখার জন্য আজকে এই কদম গাছ বসিয়ে পার্টি অফিসের সামনে আমরা এই দিনটা স্মরণ করে রাখছি।
জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, SS Bangla news.